ভর্তা পাটি। শুধু কি ভর্তা খেলে হইব? এই যে বোয়াল মাছ, নাগা মরিচ দিয়ে টমেটো ভুনা, গরুর মাংস। এই যে এখানে সব ভর্তা, ডাল, শীতল ভুনা, বাবার আছে মশার মশা। এই যে আজকে আমাদের শুধু আনন্দ আর আনন্দ। খাইতে বসে গেছি একদম সব কিছু সাজাইয়া। আজকে তোরা ডাল খেয়ে বলবি ডাল কেমন রান্না করি আমি। শুরু কর।
দে আগে শাক দে।
শাক দে।
শাক খাবা এই।
এটাও খামো ভাই, কোনটা দেখে কোনটা খামো? বান্ধবী এত আইটেম করছে, কইছিলাম যে ভর্তা দিয়ে ভাত খামো, অল্প অল্প দিলে খালি কি খামো, এতটি কেমনে খামো আজকে?
আমি শিওর শাক শাক অতুলনীয়।
শাক বুঝি অতুলনীয়।
সব কিছু ফেল শাকের কাছে।
তাহলে একটু খায় দেখি। এটা নাগা মরিচ দিয়ে শাক, তবে নাগা মরিচ দিয়ে শাক।
অনেক ঝাল। একজনে কইছে আমি বলে মিছা কথা কইছি যে ইয়ার এক নাগামরিচ 16 ইউরো কিলো আনছে, আরেকটা আনছে 8 ইউরো করে। ওটা কি 8 ইউরো আনছো না 6 ইউরো দিয়ে আনছো?
5 ইউরো এক কেজি।
বাজার থেকে আনছে 5 ইউরো দিয়া। আর এই নিচে আলিমেন্টারি থেকে খরচ আনে না, বাট উনি তোমার 16 ইউরো দিছে। ওনারে বলবা যে ভাই ঝাল হয় ঠিক আছে, ওইটা আবার অনেক ঝাল ছিল, বাট 16 ইউরো তো বেশি হয়ে গেল। ওনারে কইবা ভাই 5 ইউরো কই আর 16 ইউরো কই, যদি আমরা একটা ঝাল হয়ে নাহলে আপনি 10 ইউরো নেন, 3 গুণ কেন নিলেন?
ঝাল।
মিথ্যা কথা কওয়ার তো কোনো কারণ নাই। ভাই আমি হচ্ছি ব্লগার, হ্যাঁ, আমার আপনি আরো কম দামে দিবেন যাতে আপনার প্রচার হয়। আমি এরকম দাম দিছেন, আমি তো আমার জামাইরে বলে দিছি আর কোনোদিন আপনার কাছ থেকে কিছু যাতে না আনে।
শাক তো মজা।
মজা না?
অনেক মজা, অনেক মজা। এতে
টোকান্না শাক, লেটা পেটা কি না?
লেটা পেটা।
লেটা পেটা শাক।
লেটা পেটা। লেটা পেটা হইলে কি
না, লেটা পেটা না, ডাটা ইয়া কাটা মাইরা আর হচ্ছে নন্তা শাক।
ঝাল।
সেরকম জাল কাটা ধরে দেয়।
পুঁই শাক, তাজা পুঁই শাক।
ও, এটা আমি খাওয়ার জন্য খুবই এক্সাইটেড, কারণ আমি কখনো শীতল খাই নাই। আমাদের এলাকা তো চাপা শুটকি খাই, কিন্তু শীতল শুটকি আমি কখনো খাই নাই।
ওই চেপাটা।
ওই চেপাটাই শীতল।
ও বুঝছি। একটা খায় দেখি। কালারটা এত সুন্দর, মানে
এত ঝাল।
শীতল কেমন?
এত মজা শীতল শুটকি ভুনাটা।
সেরকম।
ভাতের কালার দেখে তো আমার মন শান্তি হয়ে গেছে।
একটু মাছ নাও, আমি অল্প একটু ভাঙিয়ে নিব।
না, ভাঙা।
না না না, আমি গোটা মাছ খাইতে পারবো না। একটুখানি খাইয়ে একটু খাইয়ে আমি টেস্ট করবো খালি।
আমার নাক দিয়ে চিন চিন ঘাম বের
এটা হচ্ছে বোয়াল মাছ।
হ্যাঁ হ্যাঁ, একটু খাইয়ে টেস্ট করবো।
আন্টি একটু ঝোল নেন।
রসুনটা ডইলা ডইলা, তাতে একটু লেবু চিপড়াইছি। আল্লাহ, এত মজা, এত মজা কা।
বোয়াল মাছ তো ঝাল হয় নাই। আগে ঝাল।
বল মাছ ভালো নাই, বল মাছ মজা হয়েছে।
ভর্তাতে একটু ঝাল না খেলে।
না না না,
ভর্তার লাগে।
আমরা যে নাগা খাইছি
আমি ডাল খাবো না, ভর্তা খাবো না, আর খাবো না।
বাদ দাও আন্টি।
এটা হচ্ছে
মাছ, মাছ আর আলু। এটাও খান আমার, এটা হলো আমার ডিম চিংড়ি।
ডিম চিংড়ি।
দিও না, আচ্ছা, এটি খাইনি আমি।
আর দিও না?
আন্টি, সবকিছু একটু একটু করে দাও একবারে।
লাভ নাই,
এটি কিন্তু বেশি ঝাল হয় নাই।
হ্যাঁ।
এটি কিন্তু ঝাল হয় নাই।
না, না, এগুলো ভালো লাগে। কিন্তু সিঁদুর গুঁড়োটা মারাত্মক। সিঁদুর মনে হয় আরো এই, আরো নাগা খাইতে মনে হয়।
সিঁদুর গুঁড়ো আমি তিনটা নাগা মরিচ দিয়ে বানাইছি। হ্যাঁ।
এই তো তোমার প্লেট দিয়ে খালি।
খাইয়ে লাইছি অনেক। এটা খা। কোন খাবারটা বেশি মজা হয়েছে?
আমার ভাত কি শেষ? ডাল আমি পরে খাবো। আগে ভর্তাটি খাই।
শুধু খাইবো।
শুধু শুধু লেবু ডইলা।
আন্টি, একটু গরু মাংস নেন।
এটা ভালো হইব।
হ্যাঁ, এক পিস নিয়ে দেখি আর কি।
গরু মাংস দেখছো, পাত্তাই পায় না, পাত্তাই পায় না গরু মাংস।
পাত্তা পাইবো কেমনে? ডাল, সিঁদুর ভুনা।
রসুনটা নেন।
ওর মধ্যে রসুন অনেক টেস্ট। পুরাটা খাইলে
হ্যাঁ, হ্যাঁ, না, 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 খান, আমরা খাইছি। কোনটা বেশি মজা হয়েছে আইটেম?
সব আইটেম মজা লাগছে।
সবই মজা হয়েছে, কোনটাতে কোনটা বাদ দিব আমি তো বুঝতাছি না।
আমি তো সবার আগে ডাল
বোয়াল মাছটা মজা লাগছে না?
বোয়াল মাছটা অনেক মজা হয়েছে।
আমার কাছে সবচেয়ে ভালো লাগছে সিঁদুর। ঝাল হইলেও সিঁদুর।
ভর্তা।
তুমি তো ইয়া খাও নাই, গরুর মাংস খাও নাই।
না, না, না। গরু মাংস আমি ওই একটা ওই রঙের টেস্ট ছিলাম।
আমি একটু টানাটানি করে খামু নে রং। বান্ধবী পাইছি মনের মতো।
আমি আমার যেমন বান্ধবী আমার মনের মতো।
আমার ডালের নাম শুনে ওরা স্পেশাল ভাবে খাইতেছে। মরিচ না বল, ঝাল না বুঝি লাগছে। কাঁচা মরিচ লেবু খালি খাইবো, আমি খেয়ে রিভিউ দিবা, আমি অপেক্ষায় আছি।
সেরকম। অনেক মজা।
আমার ভর্তা শেষ হয়ে গেছে।
না, আসলে অনেক মজা।
এই যে তোর লেগে খাসাটা রাখছি।
আচ্ছা, দে।
একটু তেলটা।
একটু লেবু চিপড়াবো। একটা শুকনা মরিচ দেবো।
যেন একটা আমি মুখে গিয়ে আমার ব্লাস্ট হয়েছিল, কি যেন একটা ইয়ে আছে।
মনে হচ্ছে বাংলাদেশের মাটির চুলায় রান্না যে একটা ঘ্রাণ আসে না, আমার প্রথম ফ্লেভারে ওইটা মনে হয়েছে।
হ্যাঁ।
ছাত করে বাগারটা দিলে ইয়া লাগে।
ছাত করে উঠে।
বাগার দিয়া তারপরে আর চুলা অন করা যাইত না। আমার ডাল হচ্ছে সবচেয়ে রসুন দিয়া, রসুন মেথি দিয়া বাগার দিছি।
আর রসুন দিয়া বাগার দিলে
এই যে মেথির ঘ্রাণটা আসতেছে, আমি ধরতে চাইছিলাম যে কি একটা ঘ্রাণ আসতেছে রে।
আমি ভাবতেছি কি আচারের গন্ধ আসছে, আচার, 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 কিন্তু মেথির গন্ধ।
আমি বললাম না যে মাটির চুলায় রান্নলে যেরকম ঘ্রাণ আসে,
খুবই মজা হয়েছে।
আজকে যে খাওয়ান খাওয়াইছি, তুই নেশা ধরে লাইছে। আমার তো অ্যাম্বুলেন্স ফোন দিয়ে আমার বাড়িতে নিতে হইব।
আমি এখান থেকে শুয়ে
আর যারা না আইছে,
যারা না আসছো তারা অনেক মিস করছো।
মিস করছো।
মিস করো না, খাবার তোমাদের জন্য অলওয়েজ রেডি থাকবে। শুধু বলবা যে আমি আসবো, লাইন ধরে থাকবা। এক টুকরা মাংস, 14 টুকরা আলু দেবো।
100 টাকাও লাগবো না।
তবু আইসো।
হ্যাঁ, তবু আইসো, 100 টাকাও দিতে হইবো না।
ভাই, আমি আপনি খেলাম ডালটা।
দেখো, কেমন? খুবই স্বাদ।
অনেক মজা।
না, হাসাই মজা, ভিডিও লিগা না, মানে তোমার কোনো ভিডিও লিগা হাসাই মজা।
হ্যাঁ,
এমনি টেস্ট অনেক অনেক।
আজকের মতন বিদায়, বাই বাই।
এটা এটা অন্যরকম একদম ডাল হচ্ছে, অন্যরকম, একদম অন্যরকম।
অন্যরকম না?
পুরা লেবু চামড়া টামড়া খাই দিতে।
আমি একটা সুযোগ কর,
আমি করেও না রে, লেবু চামড়া টামড়া
আমি তো খাই, আমিও খাই আন্টি।
আমার তো ওই যে চাইনিজে বুফে গেলে না
লেবুর চামড়াটা যদি মুড়ি মাখা দেয়।
এই বুফে গেলে সমানেই সালাদ খাই।
পাতা খাওয়া শুরু করে, চালাদ খায়।
আশিকে কয় তোমার সালাদ খাওয়া বন্ধ করে তুমি।
আর দিতে শান্তি, তুমি পাতা খাও,
পরে আমি কই এরে এরে আমি তো বাসায় তো সালাদ পাই না।
বাসা চালাদ হয় না, এটা চালাদ খাও।
কি কও তুমি সালাদ পাও না? সালাদ দিয়ে নষ্ট করে।